लफ्जों की चिंगारियां होठों से ना छोड़ो।
কি মোহব্বত, আহারে।
यूं बेशर्मी की राह पे बातों
ओह यार, यार ये कितनी औसम है यार।
को ना मोड़ो है।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
शाबाश पार्टनर, शाबाश।
মানে এটা কোনো কথা?
তেমন কিছু না গাইস, আমার ছোট ভাই যখন সিনিয়র আপুকে বিয়ে করে তারপর যা হয় আর কি।
মানে কি বলবো, যাই হোক।
তুই সিগারেট খাস?
হ খাই।
দিনে কয়টা খাস?
6টা।
একটা সিগারেটের দাম কত?
10 টাকা করে।
কতদিন ধরে সিগারেট খাস?
20 বছর।
মানে তুই প্রতিদিন সিগারেটের পিছে 60 টাকা খরচ করস, আর এক বছরে 21,900 টাকা। তার মানে তুই গত 20 বছরে সিগারেটের পিছে 4,31,000 টাকা খরচ করে ফেলছস।
এইটা কি কোনো কথা?
এই টাকা যদি তুই ব্যাংকে জমাইতি তাহলে তুই ইন্টারেস্টের পর তোর কাছে ভরপুর টাকা থাকতো, আর ওই টাকা দিয়ে তুই একটা রয়্যাল এনফিল্ড বাইকও কিনে পারতি।
তুই সিগারেট খাস তাহলে তোর বাইক কো? জ্ঞান দিবে রাইছে না, জ্ঞান দিবে রাইছে।
হ ভাই, তুই তো এত সুন্দর করে আরেকজনের বুঝে বলতাছিস, কিন্তু তুই তো সিগারেট খাস না, তাহলে তোর বাইক কই?
জানি না। ভুল করলাম বস।
কি হলো বস?
কি বল?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করে বেশ ভালো আছেন। তো আজকেও বেশ কিছু অস্থির বাঙালিদের উড়াদুরা ফানি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওটা এতটাই মজাদার হতে চলেছে যেটা দেখার পর আপনারাও হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলবেন। তো চলেন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
আগে ছিল, এখন নাই।
ও, তার মানে গার্লফ্রেন্ড নাই এখন। আচ্ছা, আপনার রিলেশনটা ব্রেকআপ করছে কে?
সেই করছিল।
সেই ব্রেকআপ করছে, তার মানে সে তো এখন আপনার এক্স। আপনি কি আপনার এক্স রে কিছু বলতে চান?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই।
আচ্ছা, কি বলতে চান আপনি আপনার এক্স রে, সেটা আমরাও শুনতে চাই। আচ্ছা, কি বলতে চান তাকে?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ,
তুই আমার সাথে রিলেশন রাখবি না সেটা আমাকে বলতি, আমি তোর পিছনে যাইতাম না, ঘুরতাম না, কিন্তু তুই আমার বউরে গিয়ে বললি কেন?
মানে কি সেটা কি কোনো কথা? সে নাকি বিয়ে করার পরেও প্রেম করে গার্লফ্রেন্ড জোড়াইছে, আর এদিকে আমি আঙ্গুলটা ছোঁয়া ছাড়া আর কোনো কাজ করতেছি না। তবে কিন্তু যাই হোক, সে সেটা শোনার জন্য মুড়িয়ে প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ও তো বলতাছে স্যার আমারে বাঁচান। সত্যি ভাই বিশ্বাস করেন, এরকম পরিস্থিতি যদি আমি থাকতাম তাহলে আমি বলতাম কি, স্যার আপনারা চলে যান, আমি এখানে বেশ সুখে এবং শান্তিতে আছি।
একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
আজ আমি
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সব হারানো
মানে এটা কোনো কথা?
আমি শূন্যতায় ভেসে হাহাকার দেখে।
এবার এখানে সব দোষ সাঁচার, মেয়েটার কোনো দোষই নাই, একবারে নিষ্পাপ।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আরো ঝাল দেন, আরো ঝাল দেন, আরো ঝাল দেন, হয় নাই মামা, আরো ঝাল দেন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
The next day.
কি আর বলবো, মেয়েদের আসল রূপ দেখা দিলাম আর কি। তো গাইস যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।